আমি তো সকালবেলা ঝাড়ু দিতে তাই না আয়া কয় বিয়াইন কিতা করো?
তাইন কে?
অজিত দেবনাথ।
কি করে তাই?
তাই কি করে ওই বইয়ের ব্যবসা করে।
লাইব্রেরির ব্যবসা।
তখন বিয়াইন কিতা করো, বিয়াইন কিতা করো? তো আমি কইছি ঝাড়ু দিতেছি, আমার তো স্বামীর চাকরিটাও দিলাই না, এরপরে হেল্পারের চাকরিও দিলাই না, আমি দুই মাইয়া লইয়া কেমন হইতাম বলতে দিলাই না।
এরপরে?
এরপরে দিয়া কয় কইছি না আমার বাড়ি যাই হোক। এরপরে দিয়া
আগেও অনেকবার এরকম কুপ্রস্তাব দিছে।
এরপরে কই আমার এই হাতের মধ্যে দুল দিছে। এরপরে আমি খুশি হইতাম দাঁড়া, এরপরে ঝাড়ু আসলাম, ঝাড়ু দিয়া বাড়ি।
ঘটনা হয়েছে গিয়া যখন কেন গেছে গিয়া আগেও এক দুবার এরকম কুপ্রস্তাব দিছে যে ভালো সুযোগ সুবিধা পাইতে হলে আমার সঙ্গে আইও। তো আমরা এটা সম্পর্কে তাই বিয়ান সম্পর্কে লাগে এটা ডং ডং করে হতে পারছি। আজকে একটা বেশি হয়ে গেছে গিয়া। তো ওই আমি আসলাম একটু দূরে, আমার হাতটা বড়াই আছে ট্যাঙ্কিতে হাত ধোয়ার, তখন হঠাৎ যেন গিয়া বুদ্ধি একটা চিৎকার দিয়ে উঠছে, উঠতেই আমি দৌড়ে আইছি, আয়া তোমার দেখি যেন হাত নিউজ ছিল। তো সময় আমি তোমার দৌড়ে আইতেই হে দৌড়ে বাইকে গেছে।
কটার সময় ঘটনা?
8টা 8:30 নাগাদ হইব। কারণ অ্যাকচুয়ালি কিতা এই তার ভিতরে একটা বহুত বড় অহংকার, কারণ তার বউ চেয়ারম্যান
কোন ব্লকের চেয়ারম্যান?
যুবরাজ আরডি ব্লকের।
নাম কি তাদের?
অপর্ণা সিনহা। এই চেয়ারম্যানের স্বামী, তার ভিতরে তো মাঝে পারলে কিছু করো। তখন বিভিন্ন লালসার শিকার অনেক মহিলারও করতে পারে। আমার ক্ষেত্রেও অনেক এরকম লালসার শিকার আগেও কুপ্রস্তাব আইছিল যে এই ধরনের অ্যাকচুয়ালি জিনিসটা খুব খারাপ, মানুষটা সঠিক না। এই আজকে এই এরকম চেয়ারম্যান তাই নিয়ে আমার বৌদি লাগে সম্পর্কে।
আপনার কি হয় তাই সম্পর্কে? বিগত কতদিন যাবত এইভাবে কুপ্রস্তাব দিয়ে যাচ্ছে?
এরকম কয়েকবারই দিছে। আজকে তার স্বামী মারা গেছে, এক বছরে হয়ে গেছে গিয়া। তখন বিভিন্ন কারণে তার বাসাত চাকরির আশায় যাওয়া হয়তো, যেহেতু চেয়ারম্যানের স্বামী, চেয়ারম্যান আশায় যাওয়া হয়তো, তখন থেকে তার একটা লিপসা হয়তো আইছে, ঠিক আছে না?
এই ঘটনাগুলো আপনি জানতেন?
এগুলো আমরা কম বেশি জানতাম, কিন্তু আমরা যেহেতু ক্ষমতা নাই, কারণ তাই চেয়ারম্যান, চেয়ারম্যানের উপর তো আমরা কোনো স্টেপ নিতে পারি না। আজকে একটা বেশি হয়েছে, যার জন্য আমরা থানার দ্বারস্থ হইতে বাধ্য হয়েছি। মানে এই ধরনের মানুষ মানে যুবরাজ লেগে কলঙ্ক, এই Tripura র লেগে কলঙ্ক।